বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে। তাই শুধু গরম লাগে না, ভিডিও আপলোড করতে হবে ভাই। তো চোপা বাড়িতে কারেন্ট নেই, আমরা জানি পরশুদিন বৃষ্টি তুফান খুব হয়েছে, অনেকের এখানে কারেন্ট চলে গেছে, তাই বিদ্যুৎ বিভ্রাটের জন্য চোপা হাসনাবাদে গেছে, সেখান থেকে গিয়ে ভিডিও আপলোড করেছে এবং কিছুক্ষণের সময়ের জন্য মোবাইলটাকে চার্জ করে এনেছে। এই কথাটাই আমি ওই দিন বলেছিলাম যে আগে তুমি মাঝে মাঝে যখন ওয়াইফাই নেটওয়ার্ক ডাউন হতো তুমি চলে যেতে হাসনাবাদে, কিন্তু দুদিন দেখলাম বললো কি ওয়াইফাই ডাউন, ওয়াইফাই কাজ হচ্ছে না, কিন্তু হাসনাবাদের জন্য যাওয়ার কোনো তাড়া নাই। হুম, কোনো তাড়া ছিল না যে হয়নি, বাস নর্মালি এইভাবে হাসনাবাদে গিয়েও আগে আগে করেছে ভিডিও আপলোড। শুধু ও না, ওর মতো অনেকেই যখন কোনো প্রবলেম হয় গিয়ে আপলোড করে দূরে গিয়ে, কিন্তু ও করেনি। যাই হোক, আজকে ভিডিওটাতে বললো বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বিবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই গরম লাগে না, ভিডিও আপলোড করা চাই। তো তারপর ওরা কিছু মার্কেটিং করলো। ওই আজকাল খুব সোনাই কাকার ওই চ্যানেলটাতে খুব গেম হয়, প্রাইস টাইস দেওয়া হয়, বেশ ভালোই খরচ হয়। যদি এইভাবে ওদিন দেখলাম বিস্কুট দিচ্ছে, আজকে এত বড় গামলা, এত বড় বালতি, মানে ভালোই তো খরচ। তো কীরকম ভিউজ হয় ঠিক আমার আইডিয়া নেই, তার উপর এত খরচ সমঝ মে নিয়ে আয়া। হুম, তো সেখানে ও জিনিস টিনিস কিনলো, প্রচুর সাবানের কেস টেস কিনলো, মোটামুটি সবাই কাউকেই খালি হাতে রাখা হবে না, সবাইকে কিছু না কিছু দেওয়া হবে। তারপর ওর দাদা যাচ্ছে পুজো করতে। অনেকেই বলেছিল ওদেরকে সামাজিকভাবে বয়কট করা হয়েছে, দাদা যেভাবে পুজো করে সামাজিকভাবে বয়কট হলে আর পুজো করতে যেতে পারতো না। তার থেকে বড় কথা, দাদার কিন্তু বয়স বেশি না, দাদা তাহলে ভালোই পুজো করে, কারণ অনেক জায়গাতেই পুজো করে, অনেক ব্রাহ্মণের ছেলেরাই আছে, কিন্তু এরা কিন্তু পুজো করাটা শেখে নাই। হুম, কিন্তু চোপার দাদা পুজো করাটা শিখেছে এবং বিভিন্ন জায়গায় পুজো করতে যায়, এটা আমরা দেখতে পেলাম। তারপর তো নর্মাল ওদের কারেন্ট নাই, কারেন্ট নাই, কারেন্ট নিয়ে চিন্তা ভাবনা কী করবে না করবে। লাস্টলি বিদ্যুৎ দেখা পেয়েছে, বিদ্যুতের দেখা পেয়েছে এবং মানে মনের কথা বললো, কারেন্ট না থাকলে কি হতো, হয়তো ভিডিওটা আপলোড করতে পারলো না হলে, হয়তো ভিডিওটা কন্টিনিউ করতে পারলো না হলে, ওর ব্লা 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 বললো। লাস্টে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওটসের রুটি। ওটসের রুটিটাও করলো, বানালো, দুই ঠাম্মা নাতনি মোটামুটি একরকম খাওয়াই খায় আজকাল। তো ওটসের রুটি করার পর ঠাম্মা নাতনি খেলো। একটা কথা বললো, অনেক দিন পরে ওটসের রুটি করলো। হ্যাঁ, এখানে আসার পর ওটসের রুটি করতে আমি দেখিনি, তো ওটসের রুটিটা অনেকদিন পরে করতো, আগে কিন্তু ওটসের রুটি করতো। ও কিন্তু অনেক রকম রান্না ট্রাই করেছিল, যেটা কিন্তু এখন করছে না। যেটা আমি সবসময় বলছি, তুমি রান্না যখন এত কিছু আগে জানতে বা করতে, সেগুলো ট্রাই করো। ওটসের রুটির রেসিপিটাও তুমি দিতে পারো। যেরকম তুমি বললে না যে কাঁচা পেঁয়াজ, টমেটো, অনেকেই কিন্তু ওটসটা খেতে পারে না, কারো কারো গন্ধ লাগে। ওটসটা খেতে এরকম কাঁচা পেঁয়াজ, টমেটো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে করলে, তুমি আবার দেখলাম একটু লেবুর রসটাও ছিটিয়ে নিলে। তো এইভাবে রেসিপিটা যদি তুমি শেয়ার করো, আরেকদিনও তুমি বলেছিলে তোমার ঠাম্মির রেসিপি শেয়ার করবে, কিন্তু সেটা তুমি শেয়ার করোনি। আমার মনে হয় কিছু কিছু রেসিপি তোমার ঠাম্মি যেরকম যে পুঁই ডুগা দিয়ে করেছিল না, শুকনো শুকনো লঙ্কা আর কি পাঁচফোড়ন মিশিতে ভেজে গুঁড়ো করে, এই রেসিপি, তারপর ওটসের রেসিপি, এরকম রেসিপি যদি যখন মানে দাও না, পাবলিক নেবে। এবার তুমি প্রচুর ইসে করছো, প্রমোশন ভিডিও করছো, প্রমোশন ভিডিও করতেই লাগবে, কারণ কেসটা কিন্তু এখন আর বসিরহাট বা রানাঘাটে নেই। উকিল কিন্তু আর বসিরহাটের বা রানাঘাটের উকিল না, উকিল একদম ডাইরেক্ট এখন কোথার উকিল ধরা হয়েছে, হাইকোর্টের উকিল। কালকে প্রদীপ তার ভিডিওতে একদম টপ ফ্লোর মানে দোতলার ছাদে গেছিলো এবং সেখানে বসে, আমি তো ভয় পেয়েছিলাম, রেলিংয়ে বসে কথাগুলি বলছিল। তবে হ্যাঁ, টপ ফ্লোরের ডিজাইনটা বেশ সুন্দর, এই যে ভি করে দিয়েছে, মাঝখানে গ্রিল দিয়েছে, ডিজাইনটা সত্যি খুব ভালো লাগছিলো। এবং ও যেটা বলছিল কালার করার পর, হ্যাঁ রিয়েলি ভালো লেগেছে। তবে তুমি যেভাবে ওপরটায় বসছিলে, যদিও বলছো তোমার এত এত ফুট পরার ইসে নেই, ভয় লাগছিল, আমার ভয় লাগছিল, কারণ ওপর তো ওপরই হয়, তারপর তোমরা স্ট্রেসের মধ্যে আছো, যত কিছু স্ট্রেস তো আছো। তারপর বলছিলে যে হ্যাঁ চোপা এত, এর মধ্যেও কিন্তু চোপাকে খোঁচা দিতে ছাড়ে নাই যে আমি আর লোকের মতো পেন ড্রাইভ বা ওই xerox করে দেখাবো না, যা করার আছে কম্পিউটারে কিছু কিছু ডকুমেন্ট আছে সেগুলো দিয়ে দিলেই হবে। এটা আমি চোপাকে তখনও বলেছিলাম, ও যে এত xerox করেছে বা পেন ড্রাইভ খুঁজছিল কিছু ডাউনলোড করে রাখার জন্য বা কিছু দেওয়ার জন্য, ওই জিনিসগুলি কিন্তু না দেখালেও পারতো। ওই কিন্তু বিতর্কটা ছুড়ে দিল যে আমি এই এই জিনিসগুলি করছি, আমি এই এই ব্যবস্থা নিচ্ছি। এই জিনিসটা যদি চোপা না করতো তাহলে হতো, কিন্তু চোপা জিনিসটা করলো যে আমার এই ব্যবস্থা এন কিছু। চোপার এই কাজটা তখন আমি বলেছিলাম চুপচাপ থাকতে, ও চুপচাপ থাকেনি, ব্যাপারটাকে ঘেটে আরও ঘ করে দিয়েছে। তারপর আসছি সোনা বাবার কালকে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন, ড্রেসটা যখন পরেছিল সত্যি খুব খুব ভালো লাগছিল। বাচ্চাটাকে দেখলে প্রচণ্ড মায়া লাগে, কি করে মানে চোপা নিজেকে দূরে আটকে রেখেছে। আমি আমি কেউ না কিছু না, মাঝে মাঝে পেছন দিকে রিলসগুলি দেখি, বাচ্চাটা শোয়া ছিল, মানে রেগে উঠেছে, এই জিনিসগুলো যখন দেখানো হয়, বা বাচ্চাটা বাতাবি লেবু খাচ্ছে, বাচ্চাটা কি বলছে, গণপতি বাবা দেখাচ্ছে, চোপা, এগুলি দেখার পর নিজেকে আটকে রাখতে নিশ্চয়ই কষ্ট হয়। হ্যাঁ, অনেকেই এই কথাটা আমাকে লিখেছে ওই দিন যে চোপা নয় বাজে মা, হ্যাঁ চোপা নয় বাচ্চার কথাটা মনে পড়ে না, কিন্তু বাচ্চাটার তো মার কথা মনে পড়বে। এক্স্যাক্টলি বাচ্চাটা, তোমরা এখন লিখবে না বাচ্চাটা দিদি মাকে ভুলে গেছে, বাচ্চা কখনো মাকে ভুলবে না। স্পেশালি বাচ্চাটা যখন স্কুলে যাবে, বাচ্চাটার সামনে তার ফ্রেন্ড যখন মাকে জড়িয়ে ধরবে, মা মা বলে ডাকবে, বাচ্চাটা যদি মুখেও মা না বলে, মার কথা মনে পড়বে। এটা আমি নিজের চোখে দেখেছি। একবার আমি বলেছিলাম আমার ঘটনাটা, একটা স্কুলের বাচ্চা, ক্লাস ওয়ানের, এত ছোট বাচ্চা না, ওর জন্মদিন ছিল, আগের দিন ওর বেস্ট ফ্রেন্ডের জন্মদিন ছিল, বেস্ট ফ্রেন্ডের একটা কুর্তা পাজামা পরে এসেছিলো। তো বাচ্চাটাকে জিজ্ঞেস করা হয়েছে যে কে দিয়েছে কুর্তা পাজামা, তখন বাচ্চাটা বলেছিল আমার মা দিয়েছে, ওর মা জীবিত ছিল। আরেকটা বাচ্চা যার নেক্সট দিন জন্মদিন ছিল, ওর মা এক্সপায়ার হয়ে গেছিলো। তো ওকেও যখন আমরা জিজ্ঞেস করেছি, বলছে মা দিয়েছে। আমি তো অবাক, মা দিয়েছে চকলেট দিয়েছে, কী সুন্দর ড্রেস, নাইস ড্রেস, বললো মা দিয়েছে। তারপর পিটিএমে যখন ওর মাসি এসেছিলো, বাচ্চাটার মাসির কাছে থাকতো, তো মাসিকে আমি জিজ্ঞেস করলাম যে সেদিন এরকম বার্থডেতে ড্রেসটা এত সুন্দর, কি করে ওর বললো মা এসে দিয়েছে। তখন আমাকে বলেছিল যে আগের দিন ওর বেস্ট ফ্রেন্ড যেহেতু মা দিয়েছে বলেছে, তো ও নাকি বাড়ির থেকে বলে এসেছিলো যে ড্রেসটা যখন পরাচ্ছিল, মানে ম্যাডাম আমাদেরকে জিজ্ঞেস করবে, তো I will tell mummy এনে দিয়ে আয়। তো ও ঘরে বলে এসেছিলো যে স্কুলে এসে বলবে আমার মা দিয়েছে। এটাকে বলা হয় সামাজিক মাধ্যম, যে মানে একটা সোসাইটিতে থাকলে পরে একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে এভাবে ইনফ্লুয়েসড করে। তখন ওর মাসি আর না করতে, যেহেতু জন্মদিন না, না করতে পারে না, ঠিক আছে বলিস তোর মা দিয়েছে, ওইভাবে মা দিয়েছে। তাই সেই বাচ্চাটার কিন্তু মনে পড়বে, মনে পড়বে যে আমার তো মা নেই। আচ্ছা, এবার চোপার বাড়ির পাশে কিছু বাচ্চা দেখছিলাম, চোপার বাড়ির অপোজিট তো স্কুল, সেই স্কুলে কিছু বাচ্চা খেলছিল। অনেকেই বলেছে চোপার বাড়ির সামনে শেয়াল আছে, চোপার বাড়ির সামনে গো সাপ আছে, এগুলো আমি নিজের চোখে দেখেছি, বলার কিছু না, আছে। তাহলে বাচ্চাটার সেফটি সিকিউরিটি, তাহলে এই যে বাচ্চাগুলি একদম জাস্ট অপোজিট টু চোপার বাড়ির গেটে খেলছিল, ওদের তো সেফটি, ওরাও তো কোনো একটা সময় ছোট্ট ছিল, একটা বাচ্চা তো আর একদিনে দশ বছরে জন্মায় না, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু সেই বাচ্চাগুলি খেলেছে, বড় হয়েছে। মানে ওই পরিবেশে বাচ্চারাও সেফ থাকতে পারে, সিকিউর থাকতে পারে, তার প্রমাণ ওই পাড়াতে প্রচুর বাচ্চা আছে যারা কিনা খেলছে এবং এরা জাস্ট অপোজিট টু চোপার বাড়ি। যদি সত্যি খুব বেশি মাত্রায় রিস্ক থাকতো তাহলে কিন্তু ওই বাচ্চাতে কোনো মাই তার সন্তান হারা হতে চায় না। তাই বাচ্চা মারা হয়তো এই যাস না ওই ওই গলিতে, যাস না ওই এলাকাতে, ওইখানে গেলে বাচ্চাটার ক্ষতি হতে পারে, ওই গলিতে গেলে পরে বাচ্চাটার অনেক কিছু হতে পারে, তো বাচ্চাটাকে পাঠাতো না ওই দিকে। কিন্তু যেহেতু বাচ্চাটা একদম চোপার বাড়ির পাশে খেলছে, তার মানে কি? তার মানে এটাই যে এরিয়াটা মোটামুটি সেফ অ্যান্ড সিকিউর। তাই এই যে পয়েন্টটা, এলাকাটা সেফ না সিকিউর না, খাটলো না কিন্তু। ঠিক যেমনি একটা মেয়ে এই বাড়িতে কি করে বাপের বাড়িতে বাচ্চা পালবে, এটা যেমন খাটলো না, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বাবার বাড়িতে একটা মেয়ের সমান অধিকার, এটা যেমন খাটলো না, এটাও খাটলো না। আর ঠিক তেমনি নাইটিটাও কিন্তু খাটে নাই, কারণ নাইটি আমাদের বাঙালি মহিলাদের জাতীয় পোশাক। নাইটি পরার মজাই আলাদা, যারা নাইটি পরে এরা বোঝে নাইটি পরার মজাটা কতটা। তো সেখানে দাঁড়িয়ে এই জিনিসগুলি কিন্তু কোনোটাই খাটলো না। তবে প্রদীপ, একটা কথাই প্রদীপকে আমি বলতে চাই, সেদিন দেখলে যেদিন যে হাইকোর্টে গেল, আমাদের একটা দিদি প্রদীপকে আশীর্বাদ করলো এবং বলল যে তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো তোমার বউ ছেলেকে নিয়ে। প্রদীপ তখন অবাক হয়ে বলল, বউ? কোন বউ, মানে কার কথা বলছে? তখন কিন্তু সে দিদিটা ডাইরেক্ট চোপার নামটা করেই বলল এবং বাচ্চাটার নামটা করেই বলল, একে নিয়ে তোমরা সুখে থেকো। এই জিনিসটা আমাদের মতো যারা ম্যাচিওর্ড মহিলারা, যারা সংসার করে, যারা একটা জয়েন্ট ফ্যামিলি দেখতে চায়, যারা ভাঙ্গন দেখতে চায় না, আমিও কিন্তু চেয়েছিলাম চোপা আর প্রদীপ এক হয়ে যাক। সে দিদির কথাটা শোনার পর আমার মনে হলো ফার্স্ট দেখা হলেই আমিও হয়তো প্রদীপকে এটাই বলতাম, তোমরা এক হয়ে যাও। দিদিটা কি সুন্দর কোর্টের মধ্যেও বলল, তোমাদের তুমি ভালো থেকো, তুমি খুব ইসেও থেকো, মানে আরও বড় ইউটিউবার হয়েও, আর কি বললো, তুমি ভালো থেকো তোমার বউ ছেলেকে নিয়ে। এটা হচ্ছে সাধারণ মানুষদের মনের কথা। তবে বাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর আজকাল অনেক কিছু কিন্তু চোপার সন্তানের ঠাম্মা রান্না করছে। এই গরমে এতগুলি আইটেম রান্না করা, ওপর নিচ ছাড় দেওয়া, সত্যি ওদের বাবা মার মানে দুজনের পরিশ্রমের কোনো তুলনা নেই। ছেলে তো ক্যামেরা ধরছে, বাবা মাটি মানে কাটছে দেখলাম, হুম মাটি সিমেন্ট কী সব ওখানে পড়েছিল, এগুলি পুরো কাটছে, পুরো কেটে কেটে ফেলছে। এই হারে ছেলে যখন ওই দিন প্রদীপ বৃষ্টি তুফান আসছে আসবে বলে মাকে নিয়ে প্লাস্টিক দিয়ে জানালাটা বেঁধে দিল, কারণ জানালাটা তো এখনও স্লাইডিং উইন্ডোটা করা হয় নাই, তখন সেখানে দাঁড়িয়ে মেশামশাইকে দেখলাম ক্যামেরা একটু সাইড দিয়ে যে কীভাবে মাটি কাটছে, মানে রাস্তার মধ্যে কিছু মাটি বালি পড়া ছিল। এইভাবে যে এতটা পরিশ্রম, ওরা দুজনেই, দুজনের কেউ একটা ফোঁটা সময় নষ্ট করে না। হুম দুটো মানুষ এই মাটি কাটার কাজটা কিন্তু একটা লেবারকে দিয়ে করানো যেত।
একটা লেবারকে দিয়েও করানো তো হাফ বেলা আধা বেলা রুজি দিয়েও তো কাজ করানো যায়, ওয়ার্কারদের কাজ করানো যায় না। সেখানে দাঁড়িয়ে কিন্তু বাচ্চাটার ঠাকুর দাদু সব কাজ করছিল। এই জিনিসটা একটু খেয়াল রাখবে, বাবা মার বয়স হয়েছে, ওরা কোনোদিনও বলবে না যে আমি কাজ করতে পারছি না বা আমার কষ্ট হচ্ছে, কিন্তু এটা বড়দের মানে সন্তানদের বুঝে নিতে লাগে। ভাল লাগলো, মোগলাই একটা খেয়ে এসেছে আর একটা নিয়ে এসেছে। আর যেভাবে চোপার সন্তানের ঠাম্মা আর চোপার সন্তানের দাদু পাশাপাশি বসে বসে মোগলাই খাচ্ছিল, বেশ ভালো লেগেছে। দেখ, যখন পরিবারের মধ্যে বিপদ আসে না, তখন পরিবারটা কিন্তু এক হয়ে যায়, চেষ্টা করে যে আমরা সবাই মিলে এক হয়ে দাঁড়িয়ে যুদ্ধটা লড়বো। আমার কিন্তু এই ফিলিংসটা এসেছে যখন দুজন পাশাপাশি বসে খাচ্ছিল, আর চোপার সন্তানের ঠাকুর দাদু একদম এমন করে বসে খাচ্ছিল। ওনাকে সাধারণত এত কাছে এত পাশে বসে আমরা খেতে আগে দেখিনি, কিন্তু এখন উনি একদম পাশে একদম কাছে বসে খাচ্ছেন। হ্যাঁ, কারণ প্রায় সময় দেখি ওরা মা ছেলে খায়, আগেও দেখতাম, আর বাবা আলাদা খেয়ে নেয় বা বাবা খেয়ে নিয়েছে খেয়ে নিয়েছে। এমন কিছুদিন আগে চোপার সন্তানের বাবাও বলেছে যে কখন যে মানুষটা, মানে বাবার কথা, কখন যে মানুষটা খেয়ে ফেলে জানিও না, মানে উনি যখন খিদে পায় হয়তো স্ত্রীকে বলে, স্ত্রী ভাতটা ভেড়ে দেয়, উনি খেয়ে নেয়। এটাতে নিয়ে কিন্তু চোপার সন্তানের বাবা একটু একটু বিরক্ত হয়েছিল, কারণ ও তো ক্যামেরা বন্দি করতে চায়, তো এই ব্লগিংয়ে দেখাতে পারে না বাবা কখন খাচ্ছে না খাচ্ছে, সেটা কিন্তু বিরক্ত হয়েছিল। তো কালকে মানে আজকে ভিডিও দেখলাম দেখলাম যেটা, যে মোগলাইটা কিন্তু খুব সুন্দর করে পাশাপাশি বসে করে বসে খাচ্ছে। আর সোনা বাবা তো সোনা বাবাই, নিজেও খাচ্ছে, বাবাকেও খাওয়াচ্ছে, আবার বলছে আমি একটুখানি খাবো। তো এটা দেখার পর মনে একটা কথাই মনে হলো যে জানি না এই পথের শেষ কোথায়, এই কোর্ট কেস এইসবে এই বাচ্চাটাকে ভীষণ মায়া লাগে। বাচ্চাটার প্রতি আমার ফিলিংসটা আজকের থেকে না, অনেক দিন ধরেই ছিল। আর চোপাকে একটা কথাই বলবো, তুমি এখন প্রচুর প্রচুর ইসে করছো, অ্যাড করছো, হুম অ্যাড করছো, কারণ তোমার এখন এই মোমেন্টে কিন্তু টাকারও দরকার আছে। কারণ যেই হাই প্রোফাইল লয়ার ওরা রেখেছে, সেই হাই প্রোফাইল লয়ারের সাথে লড়তে গেলে কিন্তু তোমারও হাই প্রোফাইল লয়ার রাখতে লাগবে। তুমি যদি ওইটাও মাথা চুলকে চুলকে উড়িয়ে দাও তাহলে হবে না। হ্যাঁ, আর যদি মনে করো যে না আমি হেরেই যাব, কারোর কিছু করার নেই, কারণ এইবারের লড়াইটা কিন্তু বেশ শক্তপোক্ত লড়াই হতে চলেছে। আর এই যে বাচ্চা খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি আসছে, কোথায় চোপা? এক মাস দশ দিন চলে গেল। তোমার ঘরের লোকরা যারা আমাকে সেদিন বকেছিল এসে, আজকে তাদেরকে আমি বলবো যে তোমরা বলো তো, খুব তাড়াতাড়ি আসছে, খুব তাড়াতাড়ি আসছে। এক মাস দশ দিন বারো দিন হয়ে যাওয়ার পরও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। সেদিন যারা আমাকে বকেছিল, আমাকে ইসে করেছিল, তাদেরকে বলবো কিছু কথা সময়ের জন্য রেখে দিতে হয়, কিছু কথা সময় বুঝে ছাড়তে হয়। চোপা জানতেই পারে না কখন কোন কথাটা ধরে রাখতে লাগবে আর কোন কথাটা ছাড়তে লাগবে। তার জন্যে আজকে কালকে যে প্রদীপ কথাটা বলেছে, এটা তো মিথ্যে বলেনি যে আমি xerox করে এত এত xerox এত এত এগুলি না দেখালেও তো হতো। হুম, তো সেখানে দাঁড়িয়ে চোপার মিস্টেক তো মিস্টেকই। যাই হোক, ভালো থাকবে সবাই। তবে হ্যাঁ চোপা, তুই ওটসের যে রেসিপিটা একটু দিস, দেখতে ভালো লাগবে, কারণ ওটসের এরকম রুটির রেসিপি কিন্তু ইউটিউবে আছে। আরও ভালো ভালো রেসিপি আমি রোজ বলি, এই বসে বসে ভিডিও না করে সুন্দর সুন্দর নিজের লাইফস্টাইলের মধ্যেই একটা, যখন এই ওটসের রেসিপিটা যদি একটুখানি স্ট্যান্ডে দেখিয়ে দিত, পাবলিক কিন্তু এটাকে আরও নিত। চলো, ওর চ্যানেল, ওর লাইফ, ওর চয়েস, আমি বলার কে, বাইরের লোক তো বাইরেরই হয়, তাই না? বাই।